আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আমি আপনাদেরকে আজকে সতর্ক করতে আইছি। এই যে আমার হাতের পাশে এখন বর্তমান প্রচলিত এসি, যেটা একদম ভুয়া একটা জিনিস। টিভির ভিতরে তো মনে করেন এসি ভেঙে গেলায়, এই ফেসবুকে এসি ভেঙে গেলায়, আপনার হইলো বড় ভাই না ভেঙে গেলায়, বরফের দিন শেষ, এসির বাংলাদেশ, এই পুরো ভুয়া একটা মার্কেটিং করে এই যে গ্রি কোম্পানির। এটা হলো জাস্ট এমন একটা জিনিস যে আপনি খালি পানি দিবেন, পানির হাওয়াটাকে ফিল্টার করে আপনাকে হালকা একটু ঠান্ডা বাতাস দিবে। আর এর বাইরে যদি আপনি কিছু চান, এখানে হলো আপনার ফ্রিজের পানি বরফ রাখলে আপনার একটা ঠান্ডা হাওয়া দিবে, এর বাইরে এটা কিছুই না, কোনো ঘর ঠান্ডা করবে না। এই যে গরমের ভিতরে আমি এটা কিনা ধরা খাইছি, আমি দুইটা কিনছি 21,500 টাকা করে দুইটা কিনছি। তো আমি এই টাকা দিয়ে অনায়াসে এক টনি একটা এসি পাওয়া যেতাম। তো ভিউয়ার্স, আপনারা কেউ আমার মতো ভুল করবেন না, আর ফেসবুকে ওদের ভিডিওগুলো দেখে প্রতারিত হবেন না। এটা জাস্ট আপনাকে একটা ঠান্ডা হাওয়া দিবে, এর বাইরে আর কিছুই না। এটা জাস্ট বেকার একটা জিনিস। 21,500 টাকার কি আছে এটার ভিতরে? একটা ড্রাম ধরাই দিছে, পানি ভরা লাগে, আর একটা পাংখা, আর কিছু নাই। তো ভিউয়ার্স, আমার দায়িত্ব ছিল আপনাদেরকে সতর্ক করা। আপনারা এই ওয়াটার কুলারগুলো কিনবেন না, আপনারা ডাইরেক্ট এসি কিনবেন যদি ঠান্ডা করার জন্য। আর যদি জাস্ট চান যে পানি ভরে ঠান্ডা একটা বাতাস খাবেন, তার জন্য কিনতে পারেন। এই যে আমি দেখাই, এখানে আমাদের মানে এসির মতো কিছুই নেই, যে এটার ভিতরে খুশি হওয়ার মতো কিছুই নেই,
ফ্যানগুলো।
জাস্ট একটা ফ্যান, জাস্ট একটা ফ্যান, আর কিছুই নেই। হালকা একটু ঠান্ডা বাতাস দিবে, এর বাইরে আর কিছুই নেই। তো ভিউয়ার্স, আজকে এইবার এটাই বলার ছিল। তো ভিউয়ার্স, আপনারা কেউ এই জিনিস কিনে প্রতারিত হবেন না, জেনে শুনে তারপরে কিনবেন। ভিউয়ার্স, আল্লাহ হাফেজ।